আসসালামু আলাইকুম সম্মানিত গ্রাহক, বরাবর ন্যায় আবারও চলে আসলাম ছোট্ট একটি ডেলিভারি নিয়ে। সামনে চলে আসতেছে ফল মৌসুম। যারা এখনও গাছ রোপণ করেন নাই, গাছ নিতে চাচ্ছেন, আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে, এই মুহূর্তে ফোনে সরাসরি যোগাযোগ করে আপনার পছন্দনীয় গাছগুলো ক্রয় করতে পারেন। সম্মানিত দর্শক, আপনারা যারা 12 মাসি মালটা গাছ থেকে ফল নিতে চাচ্ছেন তাদের জন্য স্ক্রিনে যে গাছটি এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ভিয়েতনামি মালটা, 12 মাসি ভিয়েতনামি মালটা। প্রচুর পরিমাণে ফল দেয় এই ভিয়েতনামি মালটা, উচ্চ ফলনশীল এই ভিয়েতনামি মালটা। এটি হচ্ছে আপনার হলুদ ভিয়েতনামি মালটা, একদম অরিজিনাল জাত হবে, মিষ্টি হবে, বড় সাইজের হবে, রসালো হবে। সম্মানিত দর্শক, এই ধরনের বিগ সাইজের যারা 8 ফিট 7 ফিট সাইজের বড় টপের 10 ইঞ্চি হাড়ির গাছ নেবেন, আজই স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করে আপনার পছন্দনীয় গাছগুলো ক্রয় করতে পারেন। আমরা ডেলিভারির আগে গাছগুলো খুব যত্ন সহকারে প্রস্তুত করে নিয়েছি। এটি যাবে আপনার হচ্ছে নারায়ণগঞ্জে।